আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে কোনো রকম কনডেন্সের মিল্ক ছাড়াই কীভাবে আপনারা খুব সহজে নবাবি সেমই তৈরি করবেন তার একটি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা খুব সহজে ঈদের আগের দিনে তৈরি করে রেখে দিতে পারেন, যাতে ঈদের দিনে আপনারা খুব সহজেই ঠান্ডা ঠান্ডা বাড়ির লোক বা আত্মীয় স্বজন সবাইকে পরিবেশন করতে পারেন, যা ছোটো থেকে বড় প্রত্যেকেরই খুবই ভালো লাগে। তো কীভাবে আমরা রেসিপিটা তৈরি করব তার জন্য আমি এখানে 250 গ্রামের আমি সরু সরু যে সময়গুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সরু সরু যে সময়গুলো হয় সেইগুলো নিয়ে নেওয়ার জন্য। তো এরকম সরু সময়গুলোকে নিয়ে আমি হাত দিয়ে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণে সরু সময়টা। তো এরপর আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটার ক্ষেত্রে ঘি বা বাটার ব্যবহার করবেন, তেলটা কিন্তু ব্যবহার করবেন না। যেহেতু এটি নবাবি সময়, সেই ক্ষেত্রে ঘি বা বাটারের সেন্টটা কিন্তু এর মধ্যে ভালো আসে। তো অবশ্যই ঘি বা বাটারটি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি 4 চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। এরপরে আমি ভেঙে রাখা সমস্ত সময়গুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই এই অবস্থায় কিন্তু আপনারা সবসময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন, না হলে কিন্তু আপনাদের সময়টা পুড়ে যাওয়ার চান্স থাকবে অনেকটাই বেশি। এরকম হালকা নাড়াচাড়া করে ঘিটা সময়ের সাথে মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণের আমি যে সুগার, যে রেগুলার যে চিনিটা আমরা খাই সেটাকে মিক্সারে পেস্ট করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়েছি। আর 3 চামচ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি মিল্ক পাউডার। তো ভালোভাবে এই দুটোকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই দুটোকে অনবরত দিয়ে মাখাতে মাখাতে দেখবেন এর থেকে একটি সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে আর একটু লালচা লালচাও হয়েও যাবে। তখন বুঝতে পারবেন যে আপনাদের ভাজাটা হয়ে গেছে। ব্যাস, এইরকম অবস্থা পর্যন্ত আপনারা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে একটি পাত্র নিয়ে নেবেন। আপনারা কিন্তু কাঁচের পাত্র নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে যেহেতু এই মুহূর্তে কাঁচের পাত্র অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি এইরকম একটি পাত্রতে নিয়েছি। কাঁচের পাত্র হলে আপনারা লেয়ারটা খুব সুন্দর করে বুঝতে পারবেন। তো এরকম গরম গরম অবস্থাতে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আমি একটি গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাস দিয়ে বেশ চেপে চেপে সময়গুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঠিক লেয়ার পরিমাণ পছন্দ করবেন সেইভাবে দিয়ে সব সময় চেষ্টা করবেন যে এখানে গরম গরমে ইউজ করার জন্য। যদি এটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এটা ভালোভাবে সেট হবে না। আমি একটি কাঁচের গ্লাসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঁচের গ্লাসটার মধ্যে কীভাবে আমি সেট করে নিচ্ছি। আর এইটা কিন্তু আপনারা অবশ্যই গরম গরম পরিমাণ দিয়ে দেবেন। এরপরে একটি আমি দুধ জাল দিয়ে নিয়েছি। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এরপরে একটি আমি ওই দুধের এই 1 লিটার পরিমাণের দুধ থেকে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ দুধকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দুধেতে আমি অ্যাড করে দিয়েছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখুন ভালোভাবে এটাকে সুন্দরভাবে মিক্সড করে নেবেন। অবশ্যই কিন্তু আপনারা ঠান্ডা দুধে এটা ব্যবহার করবেন। এরপরে গরম দই যে দুধটা ফুটবে সেটাকে একদম লো রেখে অল্প অল্প পরিমাণে এই মিক্সচারটা দিতে থাকবেন আর অনবরত নাড়াতে থাকবেন, একসাথে দিয়ে দেবেন না, তাতে কিন্তু এইটা ভালো করে মিক্সড হবে না। আর হাই ফ্লেমেও রাখবেন না, অবশ্যই এটাকে লো ফ্লেমে রাখবেন সবসময়, আর অনবরত নাড়াতে হবে। এইভাবে অনবরত নাড়াতে থাকবেন। অনবরত নাড়াতে নাড়াতে দেখুন আমার টেক্সচারটা কিন্তু অনেকটাই চলে আসে। অনেকটা একটু ফুটিয়ে নেবেন যাতে কর্নফ্লাওয়ার আর কাস্টার্ডের যে কাঁচা গন্ধটা চলে যায়। অপরদিকে আমি এখানে আধ বাটি পরিমাণ মিল্ক পাউডার নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণে মানে 4 চামচ পরিমাণে সুগার, মানে চিনির যে গুঁড়োটা সেটা। আপনারা এখানে কিন্তু সুগারের যে পাউডার পাওয়া যায় সেটাও নিতে পারেন, চিনির পাউডার। আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ দুধ। এখানে ঈষদুষ্ণ দুধটাও আমি কিছুটা পরিমাণ দিয়ে 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখানে আমরা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই ক্ষেত্রে আপনারা কিন্তু কনডেন্সেড মিল্কটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ব্যবহার করছি না, তাই এইভাবে করলেও কিন্তু একই রকমের থিকনেস বা একই রকম মিষ্টতাই আপনারা পেয়ে যাবেন। এরপর আপনার যদি মনে হয় যে মিষ্টতা একটু বেশি চাই, তো চিনির পরিমাণটা একটু বাড়াতেও আপনারা পারেন। আমার কাছে এতটাই পরিমাণে মিষ্টিটাই ঠিক লেগেছে, তাই ওই জন্য আমি এতটাই দিয়েছি। এরপরে আমরা এই সমস্ত মিক্সচারটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। হাত দিয়ে একটু চেকও করে নিলাম যে কতটা পরিমাণে হয়েছে। দেখুন কোডিংটা কিন্তু আমাদের যেই চামচটা আছে চামচের পেছনের দিকে কোডিংটা সুন্দরভাবে পড়ে যাচ্ছে। আর মিক্সারটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে পাকিয়ে নিচ্ছি। আর কনডেন্সেড মিল্কটা দিলেও সেই ক্ষেত্রেও আপনারা এই সময়ে কিন্তু অ্যাডটা করবেন। দিয়ে বেশ কিছুক্ষণ পাকিয়ে নিচ্ছি। খুব কিন্তু এখানে গাঢ় করার দরকার নেই, তাহলে একদম কাস্টার্ড বা যে কাস্টার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে মিডিয়াম লেয়ারে তৈরি করলে কিন্তু হয়ে যায়। যেহেতু এটাকে আমরা আবার ফ্রিজে সেট করে রাখবো, তার জন্য এরকম পরিমাপেরই কিন্তু আমি করে নিলাম, একদম পারফেক্টভাবে হয়ে যায়। এরপরে আমি যেই সময়টা দিয়েছিলাম তার উপরে গরম গরম অবস্থাতেই কিন্তু এটা দিয়ে দিলাম। যতটা লেয়ার আপনারা পছন্দ করবেন সেই হিসাবে দিয়ে দিবেন, একটু বেশি করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখুন। এরপরে উপর থেকে যে এক্সট্রা সময়টা ছিল সেইটাকে আপনারা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবেন। এইভাবে আমি উপর থেকে হাত দিয়ে আলতো আলতো করে ছড়িয়ে ছড়িয়ে পুরোটা কভার করে দিচ্ছি। ব্যাস, এভাবে কভার করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি কিন্তু উপরটা এভাবে কভার করতে পারেন। তারপরে উপর দিকে গার্নিশিংয়ের জন্য আমি কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এখানে আমি কাজু আর আমন্ড আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটস আপনাদের পছন্দ অনুসারে দিতে পারেন। এই তো দিয়ে দিলাম। আসুন তাহলে আপনাদেরকে একটি কাঁচের গ্লাসের মধ্যেও আমি দেখিয়ে দিই কতটা পরিমাণে আপনারা এই লেয়ারটা তৈরি করবেন। তো দেখতেই পাচ্ছেন এর উপরে আমি কনডেন্সের মিল্কটা দিয়ে যেইটা করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে সময়টা।
বেশ, উপর থেকে সময়টা দেওয়ার পরে কিন্তু এভাবে ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দেবেন আপনার আপনার পছন্দের নিশ্চয়ই লেয়ারটা আপনারা দেখে বুঝতে পারছেন। এরপরে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম 3 ঘন্টার জন্য। ঠান্ডা হয়ে গেলে দেখতে পাচ্ছেন কতটা শক্ত হয়ে গিয়েছে। আমি এবার আপনাদেরকে এক পিস তুলে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার সেট হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে বাড়ির ছোটো থেকে বড় আত্মীয় স্বজন সবারই কিন্তু খুবই ভালো লাগে। তো ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।